ডায়াবেটিস রিলেটেড পেশেন্টদের কিছু কিছু সিমটমস হয়। তো আপনাদের কি খুব বেশি তেষ্টা পাচ্ছে, খুব বেশি ইউরিন হচ্ছে, আপনি কি খুব ফ্যাটিগ ফিল করছেন, ঘুম থেকে সকালবেলা উঠতে ইচ্ছে করছে না, কাজ শুরু করতে অসুবিধা হচ্ছে, খুব লেথার্জি ফিল করছেন? যদি এই জিনিসগুলো হয় তাহলে ভাবতে হবে যে আপনার ডায়াবেটিস রিপোর্ট ভালো নয়। এইটা নিয়ে আমরা আজকে একটু ছোট্ট আলোচনা করব। নমস্কার, আমার নাম ডক্টর অভিজ্ঞান মাঝি। আজকে আমরা ভিভা সিটি হসপিটালে একটা খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলবো, ডায়াবেটিসের সাথে ওয়েট কিভাবে জড়িত, এইটা নিয়ে আমরা আজকে একটু ছোট্ট আলোচনা করব। প্রথমে আমাদের ভাবতে হবে যে ডায়াবেটিসে ওয়েট লস কেন হয়, আর ডায়াবেটিসে ইটসেলফ ওয়েট লস হওয়াটা কি ভালো না ওয়েট লস হওয়াটা খারাপ, সেই জিনিসটা আমাদের জানতে হবে। ডায়াবেটিস এমন একটা রোগ যে ব্লাডের মধ্যে যেহেতু সুগার কন্টেন্ট খুব বেড়ে যায়, তো ন্যাচারালি আপনার ভীষণভাবে খিদে বাড়বে, আপনি ভীষণভাবে ইউরিন করবেন, যেটাকে বলে পলিডিপসিয়া, পলিইউরিয়া আমরা আমাদের ভাষায় বলি। তো একজন ডায়াবেটিস পেশেন্ট সবসময়ই ফিল করবে যে আমি বারে বারে ইউরিন করতে যাচ্ছি, আমার বারে বারে খিদে পাচ্ছে, আমার ওজন কমে যাচ্ছে। এইসব কারণে একটা ডায়াবেটিস পেশেন্ট ইনিশিয়ালি ডাক্তারবাবুদের কাছে আসেন। তো ডায়াবেটিসে ওয়েট লস হয় because of the diabetes itself. Diabetes রোগটাই এরকম যে আপনার বডি থেকে ভীষণভাবে ওয়াটার বের করে দেবে, আপনাকে ডিহাইড্রেট করে দেবে। উল্টো দিকে আপনার যেহেতু খিদে খুব বেড়ে যাচ্ছে, ন্যাচারালি আপনি খাবারও খাচ্ছেন, উল্টো দিকে আপনার ওয়েটও বাড়বে। তো এই ব্যালেন্সটা ডায়াবেটিসে ভীষণভাবে ডিস্টার্বড হয়ে যায়। তো ডায়াবেটিসে এই যে ওয়েট লস হচ্ছে, এই ওয়েট লসটা ভালো না খারাপ, এটা খুব ইম্পর্টেন্ট জানার জন্য। তো আমরা ডাক্তার হিসেবে, ডায়াবেটিস স্পেশালিস্ট হিসেবে আমরা যেটা পেশেন্টদেরকে বলি বা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, সেটা হচ্ছে ডায়াবেটিসে যখন আপনি ওয়েট লস করবেন এবং তার সাথে সাথে কিছু কিছু সিমটমস আপনি বুঝতে পারবেন, যেরকম আপনার খুব জল তেষ্টা পাচ্ছে, আপনার খুব খিদে পাচ্ছে, আপনি খুব টায়ার্ড ফিল করছেন, সেসব ক্ষেত্রে কিন্তু ওয়েট লসটা খুব খারাপ। এটা ইন্ডিকেট করে যে আপনার ডায়াবেটিসের জন্য আপনি কিন্তু মাসেল মাস লস করছেন, আপনি ঘুম থেকে উঠতে পারছেন না, লেথার্জিতে ভুগছেন, কাজ করতে পারছেন না, ভীষণভাবে ড্রাই মাউথ হচ্ছে, আপনার গলা শুকিয়ে যাচ্ছে। তো এইগুলো যখনই আপনি ফিল করবেন, তার সাথে সাথে ওয়েট লস হচ্ছে, জানবেন এই জিনিসটা খারাপ। আপনাকে ইমিডিয়েটলি কোনো ডায়াবেটিস কনসালটেন্টের কাছে যেতে হবে বা ডাক্তারবাবুর কাছে যেতে হবে এবং আপনাকে এইটা নিয়ে চিকিৎসা করতে হবে এবং আপনার ডায়াবেটিস টেস্ট করে দেখতে হবে যে কতটা বেশি আছে।
Fasting blood sugar, PP blood sugar, HbA1c, urine ACR, এগুলো ইমিডিয়েটলি টেস্ট করে আপনাকে ডাক্তারবাবুরা বলবেন। তখন আপনি জানতে পারবেন যে আপনার ডায়াবেটিস খারাপ। তখন ডায়াবেটিসে যেই আমরা চিকিৎসা আপনাকে শুরু করব, তখন আপনি বুঝতে পারবেন ডায়াবেটিস যখন আস্তে আস্তে আপনার কন্ট্রোলে আসবে, ওই সিমটমসগুলো আপনার কিন্তু কমে যাবে, জল তেষ্টাটা কমে যাবে, আপনার ওয়েট লস দেখবেন আস্তে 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 কমতে শুরু করলো। কিন্তু এটা খুব জানা দরকার এবং এটা খুব ইন্টারেস্টিং যে ডায়াবেটিস পেশেন্টদের ওয়েট লস সবসময় খারাপ নয়। কিছু কিছু ক্ষেত্রে যে সমস্ত ডায়াবেটিক পেশেন্ট, যারা ইয়াং পেশেন্ট, যারা ওবিস পেশেন্ট আমরা মনে করি, যাদের বডি ওয়েটটা একটু বেশি, যাদের বডিতে ফ্যাট কন্টেন্ট একটু বেশি, সেসব ক্ষেত্রে ডায়াবেটিসে কিন্তু ওয়েট লস করাটা ভালো। ডায়াবেটিসে ওয়েট লস করাটা সেক্ষেত্রে খারাপ নয়। তো আপনি বুঝবেন কি করে যে কোনটা ডায়াবেটিসে ভালো ওয়েট লস এবং কোনটা ডায়াবেটিসে খারাপ ওয়েট লস? যখন আপনি ওয়েট লস করবেন বাট ওই সিমটমসগুলো আপনার থাকবে না, যে আপনার বেশি তেষ্টা পাচ্ছে না, আপনি লেথার্জিতে ভুগছেন না, আপনি কাজে বেশি এনার্জি পাচ্ছেন, আপনার ঘুম হচ্ছে ঠিকভাবে, আপনার কাজ করতে খুব এনার্জেটিক লাগছে, আপনি জানবেন সেই ওয়েট লসটা ডায়াবেটিসে কিন্তু খুব ভালো জিনিস। ইনফ্যাক্ট এখন আমাদের ডায়াবেটিসের যা মডার্ন ট্রিটমেন্ট বেরিয়ে গেছে, তার মধ্যে maximum medicines are targeted to weight loss. তার মানে ওই ওষুধগুলো খেলে আমরা জানি যে আপনি 5 to 10% weight loss করবেন বডিতে। এই ওয়েট লস আর ডায়াবেটিসের ওয়েট লসের মধ্যে পার্থক্য আছে। আপনি বেশি রোগগ্রস্ত হয়ে গিয়ে সুগার বেড়ে যে ওয়েট লসটা হয়, সেখানে আপনার মাসেল মাস লস হয়। বাট আপনি মেডিসিন খেয়ে, লাইফস্টাইল মডিফাই করে, এক্সারসাইজ করে, যে ডায়েট করে যে আপনি ওয়েট লসটা করছেন যাতে আপনার ডায়াবেটিস ভালো থাকছে, সেটাতে কিন্তু ম্যাক্সিমাম ফ্যাট লস হয়। এই কথাটা মাথায় রাখতে হবে আমাদের। সুতরাং ডায়াবেটিসে ওয়েট লস করাটা সবসময় খারাপ জিনিস নয়, এটা আমাদের আপনাদেরকে বোঝানোর জন্য বলা। এবারে আপনি এই যে ওয়েট লস করছেন, how do you gain body weight? একটা সিম্পল, আমরা প্রচুর ডায়েট চার্ট, অনেক কিছু ব্যাপার আমরা ফলো করি, কিন্তু এগুলো practically not possible for diabetic patients. তো আপনাদেরকে যেটা বুঝতে হবে যে তিন ধরনের খাবার আমাদের পরিবেশে থাকে, একটা হচ্ছে ফ্যাট, একটা হচ্ছে কার্বোহাইড্রেট, একটা হচ্ছে প্রোটিন। ডায়াবেটিসের জন্য আপনি কার্বোহাইড্রেট খেতে পারবেন না বেশি, ফ্যাট আপনি যত বেশি খাবেন আপনার কোলেস্টেরল বাড়বে, আপনার ডায়াবেটিসের জন্য হার্টের প্রবলেম আসতে পারে। তো পড়ে থাকলো কি প্রোটিন। সুতরাং আপনাদেরকে যেটা করতে হবে, protein intake moderate to high করতে হবে। আপনাদেরকে প্রোটিন বেশিভাবে খেতে হবে। এটা অ্যানিমাল প্রোটিন হতে পারে, এটা ভেজিটেবল প্রোটিনও হতে পারে।
অ্যানিমাল প্রোটিন আপনি যদি না ভালোবাসেন, মাছ মাংস ডিম কোনো প্রবলেম নয়, আপনি ভেজিটেবল প্রোটিন খান, যেরকম রাজমা, আপনি সয়াবিন খান, আপনি মাশরুম খান, আপনি পনির খান, পাম্পকিন সিডস খান। So lot of vegetables are there, lot of vegetable foods are there, যেগুলো কিন্তু আপনাকে প্রোটিন সাপ্লিমেন্টেশন করতে পারবে। তার সাথে সাথে কি করতে হবে, আপনাকে একটু মডারেট এক্সারসাইজ করতে হবে, একটু আপনি মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজগুলো করতে পারেন, লাইক জগিং, আপনি কিছু ওয়েট লিফটিং করতে পারেন। হাইড্রেট করতে হবে নিজেকে খুব ভালো করে, খুব ভালো করে জল খেতে হবে আপনাকে, ফ্রুটস খেতে হবে খুব ভালো করে। তো আপনি যদি ভালো করে প্রোটিন খান, ভালো করে জল খান, আপনি যদি মডারেট এক্সারসাইজ করেন, ভালোভাবে ঘুমান, তাহলে কিন্তু এই যে খারাপ ডায়াবেটিস থেকে যে খারাপ ওয়েট লস হচ্ছিল, সেইটা কিন্তু আপনার ভালো ওয়েট লসে পরিণত হবে। আপনি কিন্তু লেথার্জিতে ভুগবেন না, আপনি ইনঅ্যাক্টিভিটিতে ভুগবেন না, আপনার বেশি ঘুম পাবে না, আপনার কাজ করতে ইচ্ছে করবে। এটা আপনাদের সবাইকে মাথায় রাখতে হবে। সুতরাং এন্ড অফ the topic, আমরা যেটা বলতে চাই আপনাদেরকে মেসেজ, সেটা হচ্ছে যে ডায়াবেটিসে ওয়েট লস করাটা খুব কমন, কিন্তু ডায়াবেটিসে ওয়েট লস করাটা সবসময় খারাপ নয়। আপনার ডায়াবেটিস যদি খারাপ থাকে, সুগার খুব বেশি থাকে, সেই ওয়েট লস করা আর ডায়াবেটিস ভালো থেকে ওয়েট লস করার মধ্যে পার্থক্য আছে। আপনাদের কোনো রকম যদি কোয়ারিজ থাকে রিগার্ডিং ডায়াবেটিস এবং ডায়াবেটিস রিলেটেড ওয়েট ম্যানেজমেন্ট, তো আমাদের যে নিচে লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করুন, করে আপনাদের যে কোনো কোয়ারিজ আমাদের কাছে পাঠান। আমি রয়েছি, আমাদের whole team of diabetes management রয়েছে, আমরা আপনাদেরকে সরাসরি ওখানে যোগাযোগ করতে পারবো এবং আপনারাও যোগাযোগ করতে পারবেন। তার সাথে সাথে যদি আপনারা কোনো রকম হেল্প চান, কোনো রকম কনসালটেশন চান, কোনো রকম কিছু টেস্টের জন্য প্রয়োজন হয়, আপনারা আমাদের হসপিটালে যোগাযোগ করুন, Viva City multi speciality hospital. আমাদের এখানে কম্প্রিহেন্সিভ ডায়াবেটিক ক্লিনিক হয় এবং আমি সেখানে কনসালটেন্ট ডায়াবেটিশিয়ান হিসেবে কাজ করি। আপনাদেরকে সর্বতোভাবে আমরা হেল্প করতে পারবো। নমস্কার।